মেয়েদের কিন্তু লজ্জা কম পুরুষের চেয়ে এটা কিন্তু আমাদের গতিবিধি স্বভাবের উল্টা সেটা বাস্তব দেখলে বোঝা যাবে আপনাকে যে ওর স্বামী ঠিকই একবারে হাতলা জামা গায়ে দেয়া আছে গলায় টাই আছে পায়ে জুতা আছে মোজা আছে একবারে ঝকঝকে পুরুষের বিয়ারা আছে আর বউটা নগ্ন অর্ধনগ্ন আছে আর আত্মমর্যাদা বলে কোনো জিনিস নাই গাইরিয়াত বলে কোনো জিনিস নাই শরীরে রক্ত নাই সবই ওকে খারাপ লাগে সারাদিন বউটা ধাক্কা খেয়েছে এর সাথে ওর সাথে তো তাকে একটু খারাপ লাগে আমরা যদি কোনো সময় রাস্তাঘাটে এমনিতে যাই তো রিক্সাতে উঠা বসাতে যদি এক এক সমান্য রিক্সার ললার হাতে গায়ে সাথে একটু যদি ঠেকে যায় তাহলে আমাদের মনে হবে অজ্ঞান হয়ে গেলাম আর এর কিছু মনেই হয় না মানে আত্মমর্যাদা গাইডিয়ার পুরুষ পুরুষ সত্য বলে কোন জিনিস ওর নাই ও বিদায় নিয়েছে এবার কা পুরুষ ওটা ঘৃণিত আত্মমর্যাদা বলে কোন জিনিস নেই খারাপ লাগে এক মিনিট আত্মমর্যাদা কি জিনিস আল্লাহ নবী বলছেন যে আমি স্বপ্নে জান্নাতে ঘুরছিলাম হাদিস বোখারি মুসলিম তো দেখলাম খুব সুন্দর ঝকঝক এক বিশাল প্রাসাদ বিশাল প্রাসাদ ভিন্ন ধরনের প্রাসাদ খুব উন্নত মানের পাশে একজন মহিলা পানি নিয়ে অজু করছে আল্লাহ নবী বলছে আমি মহিলাকে বললাম এই বল তো এই প্রাসাদ কার বোঝা যাচ্ছে মোহাম্মদ সল্লাহসাল্লাম গায়ের খবর জানেন না বলো তো এই প্রাসাদ কার তখন মহিলা বলছে এই প্রাসাদ হলো উমার উমার রাজিয়াহতালা জান্নাতের ওনার বেটা খর তখন আল্লাহ রসুল বলছে আল্লাহ আরে এত বড় আত্মমর্যাদার অধিকারী ঘরে ঢোকা হবে না মনটা চাচ্ছিল বাহির যদি এত সুন্দর হয় ভিতরই বা কত সুন্দর একটু দেখার মন চাচ্ছিল কিন্তু এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের বাড়িতে ঢোকা যাবে এটা হলো উমারের উমারের আত্মমর্যাদাকে আল্লাহ নবী হিসাব করে সরে যাচ্ছেন আর আল্লাহ নবী হচ্ছেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ বিচারের মাঠে যা বলবেন তাই হবে জান্নাতের গেটে লিখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাম এত পাওয়ারফুল ক্ষমতার অধিকারী মানুষ আল্লাহ কাউকে সৃষ্টি করেন এত বড় মানুষ ওমারের ঘরে ঢুকছেন না উমারের আত্মমর্যাদাকে হিসাব করে আত্মমর্যাদা গাই যদি এটা তো বোঝা না যায় তাহলে একটু খারাপ লাগে একটু খারাপ লাগছে আমার বউটা তার সাথে কথা বলছে একটু খারাপ লাগছে এর নাম আত্মমর্যাদা আর যখন বলবে বল না বল কথা বল তোকে সবাই দেখবে তোর সাথে সবাই গল্প তো তখন মনে হয় তখন বুঝতে হবে যে এই পুরুষের ভিতরে গায়ে যা আছে সব পুরুষ কোন কাজ করে না রক্ত রক্ত মেয়েরা যখন নাচবে মেয়েরা নাচলে মনটা ভালো লাগে চক্ষু ঠান্ডা হয় কলিজা ঠান্ডা হয় তো ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করা যাবে অত সহজ ব্যাপার জান্নাতের মেয়েদের ব্যাপার আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছেন জান্নাতের মেয়েদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি জান্নাতের মেয়েদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি ওদের মাথার চুল হলো কঁকড়া কঁকড়া কুচকুচে কালো ওদের চক্ষু হলো লম্বা লম্বা টানা টানা ডাগর ডাগর ওরা ভিন্ন রূপ আর মানুষ এত উন্নত মানের মেয়েকে পেতে হলে এই রং মাখানো দেখে চক্ষু ঠান্ডা করে তাদের পাওয়ার আশা করা যায় না ওখান থেকে সম্পূর্ণ রূপে ফিরে আসতে হবে মোবাইলে যে মেয়েটার নাম্বার আছে এই মেটার নাম্বার আজ থেকে যেন আর কোনদিন ব্যবহার না হয় মোবাইলে আর কোনদিন এই নগ্ন মেয়েকে দেখা হবে না চক্ষু ঠান্ডা করা মন ঠান্ডা করা কাজ করা হবে না তো ওরা আল্লাহকে কষ্ট দেয় ওরা নবীকে কষ্ট দেয় তো আল্লাহ বলছেন ওদের উপরে অভিশাপ তারপরে আল্লাহ বলছেন ওদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা করা হয়েছে অপমানজনক শাস্তি লোকটা অন্যায় করেছে দশ জুতা লাগাও এটা হলো একটা শাস্তি লোকটা অন্যায় করেছে ওকে মাটিতে থুথু ফেলে চেটে নিতে বলো এটা একটা শাস্তি এটা হলো অপমান তো জাহান নামে দিবে মানুষকে অপমানজনক শাস্তিতে তো ওরাই যারা মন মতো চলেছে মনের সাথে চলে যারা মনের সাথে মন যেটা চাই সেটা করে তো ছবি মূর্তি একটা মন মতো চলা সুন্দর করে অ্যালবামে ছবি রেখেছে এটা হলো মনে রাখি সাথে কাজ চাই বিমান বিমানবন্দরে যখন আমি ঢোকি তো কোন কোন মহিলা কোনো কোন পুরুষ এভাবে অনুরোধ করে একটা আমার ছেলের সাথে ছবি দেন ভাই যান একটা আমার ছেলেটাকে আপনার পাশে ধরে একটা ছবি দিন আমি জি না কাজ আমি করি না মিডিয়াতে যেটুকু আসছে এইটুকুর জবাব কি হবে আমি নিশ্চিত নই কথা বুঝতে পারেননি তবু আমি নরম হয়ে এই জন্য যে বিদেশে যখন আমি যাই যে কোনো বিমানবন্দরে যে কোনো দেশে সৌদি আরব কুয়েত কাতার বাহারাইন আপনার মালয়েশিয়া মিশর ওমান আবুধাবি লন্ডন এসব দেশে গেলে এক্সিডেন্ট মানুষ দড়িয়া আসে তখন তারা বলে যে আমরা ইউটিউবে আপনার বক্তব্য শুনেছি ওভাবে আপনাকে চিনি আমরা এভাবে বাড়ি পরিবর্তন করেছি এভাবে দাড়ি বড় করে দিয়েছে পঁচাত্তর সলাত আদায় করি তখন আমি মনে করি যে আমি যতটুকু মানুষের কাছে খোলাখুলি মাঠে যেতে পেরেছি মিডিয়া তার চেয়ে বেশি গেছে মিডিয়া তার চেয়ে বেশি গেছে তখন আমি এগুলো থেকে পিছিয়ে উঠে গেছি যে আচ্ছা ঠিক আছে যারা বক্তব্য এভাবে ভিডিও করে ধরছে তারা ধরুক তখন আমি নরম হয়েছি এরপরে আমার সবসময় ধোকা কাজ করে যে এর ফলাফল শেষ পর্যন্ত কি হবে দেখেন আমি আপনার সঙ্গে নকল করছি অবাক হবেন আপনি আবু তালাহা রজিয়াল্লাহু তাল আনহ বলেন রসুল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম বলেছেন লাত আফখুল মালাই কত বাইতান ফি হে কালবুলতা সাবে যেই ঘরের ছবি মূর্তি থাকে কুকুর থাকে সেই ঘরে ফেরেস্তা প্রবেশ করেন না যেটা আপনাদের আগে থেকেই জানা আছে ছবি মূর্তি থাকে সেই ঘরে প্রবেশ করেন না কুকুর থাকলে ফেরেস্তা না তাহলে চলে আকলেন মাসুদ রাজিয়াল বলেন রসুল সাল আলী আসসালাম বলেছেন আসাদা আদামিনিয়াল কে যারা ছবি মূর্তি তৈরি করে ছবি তোলে ছবি উঠায় বিচার মাঠে এদের শাস্তি সবচেয়ে বেশি কঠিন এই ভাষা অন্য কোন পাপির জন্য করেছে। নামে যাও তবা করলে খুব এটাও তো তোমার অন্তর্ভুক্ত চুরি করেছে যার নামে যাও মদ খাই যাহার নামে যাও কিন্তু সবচেয়ে কঠিন শাস্তি এই ভাষা উল্লেখ হয়নি যারা ছবি মূর্তি তৈরি করে অঙ্কন করে উঠায় এর সাথে ভালোবাসা রাখে এদের সবচেয়ে বেশি কঠিন শাস্তি হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ বলেন হাদিস বোখারি